এই পড়েন সবাই মসজিদের রি পাশে আমাই কবর দিও ভাই যেন গোলে হ তেও রাজান শুনতে পাই চিল্লায় পড়তে হবে আমিন কি দরজ ছিল আমাদের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের মসজিদের পাশে আল্লা তুমি আমার কবর দিও আল্লাহ দোয়াটা কবুল করে নিয়েছে ঠিক কি না কবরের পাশে মসজিদ আছে এজন্য মসজিদের সাথে সম্পর্ক জুড়ে দেওয়া এটা আলামত আর মসজিদকে ঘৃণা করা এটা মুনাফিকের আলামত হৃদয়টাকে মসজিদের সাথে জুড়ে দেই মসজিদের সাথে যেন সুসম্পর্ক থাকে মসজিদ সবার মসজিদ নিয়ে দলাদলি নেই দলাদলি আছে অনেক জায়গায় হানাফি মসজিদ আহলে হাদিস মসজিদ এরকম আমরা দেখি বা শুনি এটা ঠিক না হানাফি মসজিদ বলে কোনো কথা নাই আহলে হাদিস মসজিদ বলে কোনো কথা নাই মসজিদ সবার ছোট্ট খাট্ট বিষয় নিয়ে মসজিদে মারামারি একজন হাত তোলে আরেকজন তোলে না কিলাকিলি আসে না নাই একজন বলে জোরে আমিন আরেকজন আস্তে আমিন মারামারি আসে না নাই এগুলো কি মারামারি করার কোনো বিষয় কথা বলেন সালাতে ফরজ আছে ওয়াজিব আছে সন্না আছে খেয়াল করে বুঝবেন ফরজ যদি নষ্ট হয় সালাত ভঙ্গ হয় ইউ হ্যাভ টু রিপিট ইউর সালা ওয়াজিব নষ্ট হলে সালাদ ভঙ্গ হয় না নতুন করে পড়া লাগে না শেষদায় সাহু দিলেই সালাদ আদায় হয়ে যায় আর সুন্না নষ্ট হলে নামাজ নষ্টও হয় না নতুন করে পড়াও লাগে না সৌ সেজদাও লাগে না নামাজ আদায় হয়ে যায় শূন্য নষ্ট হলে এই যে হাত তোলা না তোলা এটা শুন না আমিন জোরে বলা না বলা এটা কি শুন যেটা কোনো কারণে কেউ না করলেও তার নামাজ কবুল করে নিবে কে আর এই সব শূন্য তো অঙ্গে গিলাগিলি মৌলভী বাজারে মাসাল্লাহ এগুলা নাই এখানেও আছে এগুলার অবসান ঘটুক আমরা চাই কি চাই না আর কতই ছোটখাটো বিষয় নিয়ে আমরা এই বিভেদের